এই মশলাপাতি কেন বাছা হচ্ছে এখন?
আমি জানি না,
মশলা করছো
জানি না তো কেন।
যে বলো না, আমাকে বললে বলে তো আমি এগুলো বাছাবাছি শুরু করলাম।
রসুনের চাটনি হবে, তোমার রুটি দিয়ে খাওয়াবো।
রসুনের কি করে কি কি করে এই পাগল সার, রসুনের
রসুনের কি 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 দিয়ে চাটনি তাহলে এবার বলি।
মানে কি করে চাটনি হয় রসুনের?
রসুনের চাটনি এরকম তো আমি শিলে দিয়ে বাটবো, তারপর তোমার রুটি দিয়ে খাওয়াবো। নিজে মাংস নিয়ে এসছে কিরকম যেন জানে না, একেবারে নেকা নেকা ভাব দেখায়, এত নেকা আর কি বলবো, মেয়েদের থেকে বেশি।
ও তাই।
হুম,
আসলে তুমি একটা মেয়ে মানুষ তো, দিন ভরে তোমার কাছে থাকতে থাকতে আমার একটা মেয়ে মেয়ে ভাব হয়ে গেছে, বুঝলে?
ওরে বাবা,
দেখো না এই যে মেয়েদের মতো এই যে মশলা মশলা বাটছি, খালি খালি করছি এগুলো, ওই সেই মানে করছি আর কি।
তুমি মশলা বাটছো কোথায়?
এই যে পেঁয়াজ ছুলছি, রসুন ছুলছি, আদা চুলা দেখছি।
হুম হুম হুম, আমার চোখ জ্বলে যাচ্ছে।
তো আজকে কিসের মাংস রান্না হবে সেটা বলো।
আজকে হবে দেশি মুরগি, দেশি মুরগির কষা করবো বন্ধুরা আজকে।
হ্যাঁ,
আরো অনেক কিছু রান্না হয়েছে, সেগুলো দুপুরের, এখন শুধু মাংস কষা। ওরে বাবা, এখনই আমার হাত কাটতো।
সাবধান সাবধানে করো, আমার মাংস খাওয়াতে লাগবে না, তোমার মাংস কেটে খারাপ করো না, ঠিক আছে? লেগেছে নাকি?
লাগলো,
দেখো, দেখি দেখি।
দেখো রক্ত বেরোয় গেছে।
না না, বেরোয়নি বেরোয়নি, রক্ত বেরোয়নি।
আমি তো দেখলাম, তুমি আমার দিকে আগে দেখো কিনা যে কিছু হয়েছে কিনা।
দেখবো না, আমার একটাই তো বউ।
না, তোমার চোদ্দটা বউ হবে না, একটাই বউ।
তবে কি বলো, এখনো জানো, এখনো আমি শুধু হা করতে যতটা দেরি,
হুম, তুমি হা করলে বউরা সব গালের মধ্যে ঢুকে যাবে।
হ্যাঁ সেই বউ আর বউ, ঠিক আছে,
হুম, প্রিন্স টমেটো খাবি? টমেটো খাবি? আগে যা দিদির কাছে চলে যা, যা
বউ আর বউ।
রান্না করতে দে আমারে।
বেশি টমেটো দেবে না কিন্তু একদম মাংসের ভিতর, না মাংসের ভিতর একদম বেশি।
কেন কি হবে? আমি এক গাদা টমেটো দেবো, এই টমেটোটা পচে গেছে।
আগে আমরা টমেটো দিতামই না, তবে একটা টমেটো দিতে পারি। তুমি এই গাদাখানিক টমেটো বার করে একদম লাল লাল করে টক টক করে রান্না করবে,
শোনো বন্ধুরা, আমার বরের না মতের কোনো ঠিক নেই জানো। এক সময় বলে টক টক করে লাল যদি না হয় মাংস দেখতে খেতেই ভালো লাগে না, আর এখন বলছে টমেটো দিয়ে লাল লাল করে রান্না করবে।
সেটা না, টক টক মানে বেশি লঙ্কা মানে টমেটো দিলে টক হয়ে যায়, চু হয়ে যায়, চু।
ও শুয়োর কথা করছো, তা তো আমি বুঝতে পারিনি, আমি ভাবছি লাল টকটকের কথা।
তোমার বাংলা ভাষায় না বললে তো সেটা তুমি বুঝবে না টক মানে কি।
এ তুই কি সব খাবি বল দিন? কোনো সময় তো কাজ করতে দিস না। লঙ্কা, এই যে লঙ্কা, লঙ্কাতে ঝাল খেয়ে ধাপ ধাপ করে লাফাতে থাকে, কান দিয়ে আগুন বেরোবে জানিস ঝাল খালি।
হুম, কান দিয়ে ধোয়া পরে শুনেছি, এখন আগুনও বেরোনো শুরু হয়েছে কান দিয়ে।
যা দিদির কাছে যা।
কি জানি।
আমি ধোয়ার কথাই বলতে গেছিলাম।
জানি না,
এই যে কি, এই যে কি লাগালি প্যান্টে, এই যে
ওটা প্যান্টের দড়ি ওইটা, তুমি ওদিকে নজর দিচ্ছ কিসের জন্য?
দড়ি, তা ওই জায়গায় সাদা হয়ে রয়েছে, তা আমার নজর ওই জায়গায় যাবে।
থাকতেই পারে।
এই দেখো লঙ্কায় কামড়ালো, দিয়ে দিলাম ওই যে, খা, খেয়ে জাল লাগবো করে।
থাক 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 থাক, ও বুঝতে পারবো যে খাবো একটুখানি
দেখো লঙ্কা নিয়ে দৌড় মেরেছে আমাদের প্রিন্স হয়েছে। যা খেতে চাই তাই তো দিতে হবে, তাই না?
লঙ্কা খাক, যখন তখন বুঝতে পারবে, যখন বউ ভাববে যে না আমরা খাচ্ছি, মনে হয় কি যেন খাচ্ছে আমাকে না দিয়ে।
যখন যা চাবে তখন তা দিতে হবে, না হলে ভাববে মাম্মি আমাকে দিচ্ছে না।
এবার খাক না, একটু খাক, চাবাক, দেখে নে কেমন লাগে।
দেখে নেবে। এই না, তুমি কি মাংস পরিষ্কার করবা?
না মাংস তুমি, ওসব আমি পারি না, অন্য কিছু কাজ থাকলে বলো।
তো বন্ধুরা এখন সব মাংস রান্না করবো না, এখানে দেড় কিলো মাংস আছে। তা একসঙ্গে বেশি মাংস রান্না করলে না আমার কাছে কিরকম যেন বেশি ভালো লাগে না। তো এখন অর্ধেক মাংস কষাবো আর অর্ধেক মাংস কালকে রান্না করব। তার জন্য এই যে বাটিতে রেখে দিয়েছি, এখানে আছে লেগ পিস, মেটে আছে, আর বেসিনে আছে গিলে, তিনটে চারটে গিলে আছে।
একটুখানি মাংস কেন? একটুখানি মাংস কেন?
অর্ধেকটা তুলে রেখে দিয়েছি গো,
অর্ধেকটা কেন তুলে রেখেছো তুমি?
রান্না করবো পরে। তাই
তুমি এইগুলো কেন করো? তোমার পরে কি আর মাংস পাওয়া যায় না নাকি আগের দিন এই করেছো? যদি অল্প একটুখানি রান্না করবা তাহলে অল্প অল্প একটুখানি কেন এনেছি বলো? মানে এতটা কেন এনেছি?
তুমি শোনো, তুমি কথা না বলে কড়াই তেল দিয়ে দাও।
যদি তুমি অল্প একটুই রান্না করবা না, তুমি আগে বলো না, অল্প অল্প একটু যদি তুমি রান্না করবা তাহলে তোমার আমি এতখানি কেন এনেছি?
আমি তোমার যা বলেছি তাই করো, কোনো কথা বলবো না। যাও। আনো কিসের জন্য? তুমি প্রত্যেকদিন দেখো যে যত আনো রান্না করি না তুলে রাখি, আনো কিসের জন্য? তুমি অল্প একটু নিয়ে আসবা, তুমি বেশি দিয়ে না তেল, তেল বেশি দিয়ে না।
মানে মানে এদের কম খেতে খেতে না বেশি খাওয়ার অভ্যাসটা এখনো হয়ে ওঠেনি।
তুমি কোনো কথা বলি না, আমার লবণ আর হলুদ দাও তাড়াতাড়ি।
যত ওনার হলুদ দাও, আমি পারবো না, তুমি করো।
মোটে মোটে কমে আয় না।
এ দিলাম, তুমি করো, যা খুশি তাই করে করো, যাও করো।
যাও তুমি যাও, আমি একা একা রান্না করতে যেন পারি না। একটুখানি তেল ঢেলে দিয়ে তুমিও যেন আমার উদ্ধার করে দিছো, সব করে ফেলেছি রে।
উদ্ধার করাটা না বড় কথা না, তুমি রেখে দিয়েছো কেন? কথা আছে তাই কেন রেখেছো?
তোমার সাথে আমি কোনো ব্যাস করতে চাচ্ছি না, যাও তুমি, যাও তুমি যাও।
কেন করবো না?
ঘুরে ফিরে আবার আসলে কিসের জন্য?
তুমি তুমি রেখেছো কেন?
তুমি ঘুরে ফিরে কি করতে আসলে?
অর্ধেক অর্ধেক একটুখানি একটুখানি রান্না করবো, তাহলে আমি এতখানি করে আনি কিসের জন্য? তাহলে আমি অল্প করে করতাম।
কোনো কাজের তো কোনো ঢক নেই। তেল ঢাললো, তেলের বোতলে তেল বেয়ে বেয়ে পড়ছে, হাত দিয়ে করে দিতে পারতে না?
ওরকমই পড়ে তেলের বোতল বলে তেলের বেয়ে পড়ছে, যদি অন্য কিছুর বোতল হতো তাহলে অন্য কিছু বেয়ে পড়তো।
তুমি যাও দিন, খালি কোনো কথা বল, যার কোনো মানে নেই, কোনো কিছু নেই।
কোনো কিছুতে একটু খাবার তা কিছু নেই, বাড়িতে এসেছি তখন থেকে খাবার তো খুঁজে বেড়াচ্ছি।
খাবার তো খুঁজে বেড়াচ্ছ তুমি, তো রাক্ষসের মতন বাড়ি যা ছিল সব খেয়ে ফেললে, এখন তার জন্যই পাচ্ছ না। বাবারে বাবা, কোনো জিনিস নেই খাওয়ার, আবার বলতে খুঁজে পাচ্ছে না।
আমি তো রাগ করস, তার জন্য একটু মাংস দেখে পোষাচ্ছে না।
এইটুক তো আমি মিথ্যে বলিনি, তুমি এক নম্বরের রাক্ষস।
হুম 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 স্বামীকে রাক্ষস বলে মানুষ আমি প্রথমবার দেখলাম।
আমি বলি, আমি অত খাওয়া দেখতে পারি না, তুমি তো পুরো দিন চাবাতেই খাও, বাড়ি আসলি চাবাই দেয় চাবাই দেয়, তবু খাওয়ার জন্য উঠেছে না।
তাই তো
এটা দাও, ছাড়ো।
খাওয়ার জন্য, খাওয়ার জন্যই জীবন, খাই ফেলতে পারে।
খাওয়ার জন্যই জীবন, মানুষ হচ্ছে বাঁচার জন্যই খায়, আর তুমি খাওয়ার জন্যই বাঁচো।
মারামারি করবো নাকি? হ্যাঁ,
হ্যাঁ মারামারি করো, ওইটা বাকি আছে এখন, মারামারি করো আসো।
নাক টিপে ধরবো একদম।
দাঁড়ায় দাঁড়ায় খালি ইয়ে দিচ্ছে, ডিরেকশন দিচ্ছে, ইয়ে করো ও করো। মাংসটা এই জায়গায় রয়েছে, তোমরা মাখাতে পারলে না?
হুম, আমার তো দেখেই মেজাজ খারাপ হয়ে গেছে।
হুম, আর চাবাচ্ছে দেখ,
হুম,
আবার লোকের কথা বলে চাবায় ধরে ধরে।
মানুষ স্বাদ করে করে খায়,
তুমি সরো দিন, সরে যাও সরে যাও।
আমি সরবো কেন? আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
স্বাদ করে করে খায়, তাই তো ওরকম করে গরুর মতো নামাজ করে করে খায়। খুন্তির বাড়ি মারবো কিন্তু, গালের মধ্যে ঢুকে দেবো তা।
আমি তোমাকে আর টাচ করেছি?
তুমি সরো, কাজ করবো তুমি করো না বলে আমি করবো না নাকি?
টাচ করেছি?
আমি করবো না তাই কি?
আজ ধরছি, ওটা মনে করো না আমি শ্বশুর বাড়ি থাকি না, আমি আমার বাড়ি থাকি, আমার মতো থাকতে হবে।
আমার বাড়ি, আমায় আমার বাড়ি থাকে, তুমি আমার বাড়ি থাকো।
সে তোমার বাড়ি ঠিক আছে, শ্বশুর বাড়ি তো আর থাকি না
তা শ্বশুর বাড়ি থাকেন কি?
যে তুমি জোর করে আমাকে যা খুশি তাই বলবা, মারবা কাটবা।
হুম, যদি তোমার একটা গুঁতো মারি আমি এখন, তাহলে তুমি কি করবা?
হুম, আমি চলে যাবো,
গুঁতো মারলে কি করবা? আমি যদি গুঁতো মারি কি করবা?
চলে যাবো। আমার পাওয়ার না তো, পাওয়ার আছে না, জুতো খেয়ে দাঁড়া থাকবো কেন? আমি জুতো খেয়ে চলে যাবো।
হ্যাঁ, হেব্বি পেলাম যে গুঁতো মারলে চলে যাবে।
তাই তো
দাও, আমি রান্না করে নিয়ে আসি, তারপরে খেয়ে নেব। ধীরে সুস্থে আমি জানি তোমার কোনো একটা জায়গায় খালি, তার জন্য এরকম তোমার মাথা খারাপ হয়ে গেছে।
আমার সব জায়গায় খালি, আমার মাংস দেখেই আমার মুড খারাপ হয়ে যায়। মাংস না
মাংস দেখেই আমার খারাপ হয়ে গেছে না? মুখেতে মেস্তা পড়া দেখলে মনে হয় মুখেতে এক পাঁচলা তুলে ফেলি।
একটুখানি আমার মুখ, আমার মুখ এখনো শোনা, তার জন্য তুমি আজকে এই পিড়িটার উপর আমার বাড়ি দাঁড়ানো আছে।
হম,
আমার মুখটা না থাকলে না তুমি আর এই বাড়িতে দাঁড়াতে পারতে না, তার জন্য তাই তো।
ও সে কি?
হুম,
এ কার ফোন?
দেখি ফোন এসছে।
আমি কি কার ফোন?
হ্যালো, ও হ্যালো,
এ ফোন না তুলে হ্যালো, মাথাটা তো একেবারে খারাপ। কি হ্যালো হ্যালো করেই যাচ্ছ যে?
হ্যালো শিখাচ্ছি।
ঘরের মধ্যে অন্ধকার কেন? লাইটও অন করা নেই।
হ্যালো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো হ্যালো হ্যালো, পারছি না।
এই দেখো আমাদের প্রিন্সকে হ্যালো হ্যালো শেখাচ্ছে, হ্যালো হ্যালো।
হ্যালো, ব্যাস, good boy, good boy, good boy. Hello করো, হ্যালো হ্যালো, ব্যাস, good boy, good boy, good boy, good boy, hello, good boy, good boy, good boy. তুমি হ্যালো করো, হ্যালো হ্যালো, দে হাত দে, hello, good boy, good boy, good boy, good boy, hello hello hello, good boy, good boy, good boy, good boy, hello.
হুম, এই হচ্ছে সেখানেরই।
তুই হাত দিবি না। হ্যালো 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 করো, হ্যালো করো, তোর আমি ঠেকাতে আসতেছি।
দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
দাঁড়া, ধরে নিয়ে আসি, ধরে নিয়ে আসি।
রাজকুমারী কি করে ল্যাপটপ দিছে নাকি আবার ওর হাতে?
P P T P P T P P T.
তুমি মোবাইলের সামনে পাখা নিয়ে আসলে কিসের জন্য?
এই লোকটা
চলো আসো, হ্যালো হ্যালো শিখতে হবে, আসো। এখন ক্লাস হচ্ছে, এখন এখন ক্লাস হচ্ছে, হ্যালো করতে হবে, হ্যালো শিখতে হবে।
ওই দেখো ওর বিছানায় যে শোবে,
আসো এখানে বসো, sit down sit down sit down sit down.
ক্লাস হচ্ছে।
হুম, এবার তুমি বসো, বসো।
হুম,
হ্যালো কর কর, hello hello hello, good boy good boy good boy good boy. চলো হ্যালো করো, হ্যালো হ্যালো, হাত দাও, হ্যালো হ্যালো হ্যালো, হাই তো good boy good boy good boy good boy.
মুখ দেখো,
ব্যাস ব্যাস ব্যাস, আসো এদিকে এদিকে, এখানে বসো, সোজা বসো।
ওর এখন খেলার ইচ্ছা।
হ্যালো করতে হবে, হ্যালো। এই তো দাদা হ্যালো করছে, হ্যালো হ্যালো কর কর কর, হ্যালো হ্যালো, ব্যাস, good boy good boy good boy good boy good boy.
তুমি হ্যালো করতে থাকো, আমি যাই।
Hello hello করো, হাত দাও হাত দাও, হাত, hello good boy good boy good boy,
দাঁড়া, আমি একটুখানি মাংসটা নেড়ে দিয়ে আসি। ওরে বাবা, ধোয়াই ধোয়া হয়ে গেল বন্ধুরা, দেখেছ?
hello hello করো, hello
একেবারে আলু দিয়ে দিয়েছি, আলাদা করে কে ভাজবে?
hello hello.
সেই স্বাদ তো একই রকম লাগবে, তাই না? চলো যাই। এখানে দেখো আমি শশা কাটবো এখন।
হুম, হাত দিয়ে করছো কেন?
তা কি ঠান্ডাতে গরম গরম ভাল লাগছে?
হাত পুড়ে যাবে তো, একদম গরম গরম ধোয়া বেরোনো ভাত তুমি হাত দিচ্ছ এর ভিতরে।
আমার কোনো রকম এ হচ্ছে না, না আমি হাত দিয়েই করবো।
চামচ তো করো, কি হাতে এত ঠান্ডা হয়ে গেছে নাকি তোমার হাত?
ঠান্ডার মধ্যে গরম অত এ লাগে না তো।
পালং শাকের তরকারিটা না খুব সুন্দর হয়েছে মাছ দিয়ে তো। হুম
ও মাছ দিয়ে ছাড়া পালং শাকের তরকারি কি দিয়ে রান্না করে
হুম, তাছাড়া এই মাছগুলো না অতিরিক্ত স্বাদ,
বাবা? কোনো মাছ টাছ কোনো কিছু খাবা? ওরে বাবা, আমার ছেলে না যেদিন মাংস হয় কোনো কিছু মুখে তোলে না, জানো তো। আর মাটন হলে তো কোনো কথাই নেই বাবা। এক বাবা এখন কিন্তু লেগ পিস নেই, এখন সব সলিড মাংস।
নদী আনতেই হবে।
আমার ছেলে লেগ পিস ছাড়া খেতেই চায় না, সলিড মাংস একদম পছন্দ করে না, জানো। এখন যেটা রান্না হয়েছে সেটাই তো খাওয়া বাবা। গিলে দেবো, খাও, খেয়ে দেখো তো কিরকম হয়েছে।
দেখো তোমার তোমার জন্য কিন্তু মাছের ঝোল রাখা আমার আমার বিশাল ভালো লেগেছে।
খাও, তুমি খাও দিন। এই দেখো বন্ধুরা, শুধু চিকেন কষাই করেছি, ঝোল দিন এর মধ্যে। আমার কষা মাংসটা বেশি ভালো লাগে বুঝলে, তার জন্য। কিন্তু আমার বরের মাংসের মধ্যে ঝোল দিতেই হবে।
একটু একটু ঝোল ঝোল থাকলে ভালো হয়।
হম, ওনার গলা দিয়ে নামে না, ঝোল ঝোল থাকতেই হয়। সবসময় ডাল রান্না করে দেবো তোমারে।
হুম, ডাল অনেকদিন খাওয়া হয় না, রাখো রাখো।
হুম, ডাল দিয়ে খাবা ঝোল ঝোল করে। ডাল কে খায়? আমি ডাল একদমই পছন্দ করি না। ওই মাছের মাথা দিয়ে যদি মুগ ডাল রান্না হয় তাহলে একটু খাই, না হলে খাই না।
হুম, মুসুরির ডালও ভালো লাগে, তুমি পেঁয়াজ দিয়ে রান্না করো না, তুমি যেমন রান্না করো।
যাই হোক, খেয়েই তো যাচ্ছি। বন্ধুদেরকে তো বললাম না রাতের মেনু কি কি। তো বন্ধুরা, আমাদের রাতের মেনু গরম গরম ভাত, তার সঙ্গে আছে পালং শাক দিয়ে মাছের ঝাল। এই যে হলো মাছ।